আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Tonmoy dairy farm থেকে বলছি। আজকে আমি আপনাদের সঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। সেটা হচ্ছে গরুর মন ভালো থাকলে কেন দুধ বৃদ্ধি পায়। এর পিছনে একটা গুরুত্বপূর্ণ হরমোন কাজ করে, সেটা হচ্ছে অক্সিটোসিন। এই হরমোন এই হরমোনটির আসলে কাজ হচ্ছে আপনার দুধ বের করতে সাহায্য করে। কিন্তু এই হরমোনটি তখনই ভালোভাবে বের হবে যখন গরুটি শান্ত থাকবে, নিরিবিলি থাকবে বা খুশি থাকবে। যদি আপনার গরুটি ভয় পায়, চিন্তিত থাকে বা তার আশপাশের পরিবেশে অনেক আওয়াজ হয়, মানে এক কথায় সে মানে রিল্যাক্সে নাই, তখন এই হরমোনটি সম্পূর্ণরূপে তার কাজটি করে না। আর যেহেতু এই হরমোনের কাজটি হচ্ছে গরুর বডি থেকে দুধ বের করা, সেহেতু যখন গরুটি একটা অস্বাভাবিক পরিবেশে থাকলো তখন আপনার এই হরমোনটি ঠিকমতো কাজ করে না, এক্ষেত্রে আপনার দুধ ঠিকমতো বের হয় না। অনেক সময় আমরা নিজেরাও আসলে ঠিকমতো বুঝে উঠতে পারি না যে কেন আমাদের গরুটির দুধ কমে যাচ্ছে। এর পেছনে কিছু ছোট ছোট কারণ থাক সম্ভবত কিছু কারণ থাকতে পারে। তার মধ্যে আমি কিছু পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেগুলো হচ্ছে আপনার আপনি নিজে বা আপনার খামারের মধ্যে যারা আছে তারা জোরে জোরে উচ্চস্বরে কথা কথা বলা বা গরুকে মারধর করা, তারপরে আপনার দুধ দোহানোর সময় গরুকে টানাটানি করা বা ওই যে আপনার যেটা আমরা পা বাঁধি সেটা, আর আশপাশে আপনার শব্দ, গাড়ির হর্ন বা কনস্ট্রাকশন বা চিৎকার এমন কিছু শব্দ থাকতে পারে। আর অপরিচিত মানুষ আপনার গরুর আশপাশে একটু বেশি ঘোরাফেরা করলে পারে যখন দোহানোর সময় তখন। আর একটা সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার অনিয়মিত খাবার আর মানে অপরিষ্কার পরিচ্ছন্ন, মানে এক কথা একটা বাজে পরিবেশে আপনার ঘরটা যদি হয় তাহলে এমনটা হতে পারে। মানে গরুটি যেখানে মানে ঠিকমতো থাকতে পারছে না বা গরুটির মন ভালো থাকছে না এমন কিছু। আর এর পিছনে আপনার আমি যে সমস্যাগুলো বললাম, এখন কিছু আপনার সমাধান থাকতে পারে, যে সমাধানগুলো আপনারা মেনটেন করলে পারে আপনার গরুটার মন খুশি থাকবে। প্রথমত গরুর আশপাশে শান্ত পরিবেশ বজায় রাখার চেষ্টা করুন। দ্বিতীয়ত, গরু দহনের আগে ওর পিঠে গলায় হালকা করে আদর করুন, মালিশ করুন এমন। আর খাওয়ার পানি নিয়মিত দিন। আর গরু যেন অভুক্ত না থাকে, গরু যেন মানে পেটে খিদা অবস্থায় না থাকে, গরুকে সবসময় খাদ্য দেওয়ার চেষ্টা করুন। আর গোয়াল ঘরের পরিবেশ আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনার আরামদায়ক ঠান্ডা গোয়ালের আশপাশে গাছ লাগানোর চেষ্টা করুন। আর সবচেয়ে জরুরি একটা বিষয়, গরুর সাথে ভালো আচরণ করুন। গরুর কাছে গেলে গরুর একটু গা হাত পা লেড়ে দিন বা গর্দানে একটু হাত দিন। আপনি যেন গিয়েই যেন এমন ব্যবহারটা না হয় যে আপনাকে দেখেই গরুটা ভয় পাচ্ছে, এমন কিছু। আর আপনার আসলে গরুটা তো একটা প্রাণ, একে আসলে ভালোবাসা দিয়ে বুঝিয়ে দিন।
মানে তার হরমোনটা বের করার চেষ্টা করুন। আর শেষ কথা প্রিয় দর্শক, গরুকে শুধু আসলে খাবার দিলেই হবে না, তাকে শান্তি দিতে হবে, ওর মন ভালো রাখতে হবে। তারপরে আপনার এগুলো আপনি যদি ঠিকমতো করেন তাহলে আপনার গরুর মন ভালো থাকবে, গরুটি আপনার ঠিকমতো দুধ টুধ দিবে আর কি। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমরা আরও এই বিষয়ে নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের মাঝে, যেন আপনারা উপকৃত হন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়েছিলেন। Tata, bye bye.